হোক, বিশ্ব মানবতা জয়লাভ করুক, ফিলিস্তিনের মানুষ মুক্তি হোক, ফিলিস্তিনে।
আমরা ভ্রমণ করতে অ্যাকসেপ্ট ইসরায়েল। এর কারণ ছিল যে আসে তারা জন্মগতভাবে আসলে শত্রু, তারা মানবতার শত্রু, মানবতা ধ্বংসকারী, এবং সেটা তারা এই গত 2 বছরে প্রমাণ করে দিয়েছে যে আসলে তারা এই পৃথিবীতে টিকে থাকার মতো যোগ্যতা নেই, তাদের মানব সঙ্গে বসবাস করার যোগ্যতা নেই। যাই হোক, আমরা গত 2 বছরে যে নির্মমতা দেখে আসছি ফিলিস্তিনের লোকজনের উপরে, সেই ব্যাপারে আমাদের মধ্যপ্রাচ্যের দেশগুলো, বিশেষ করে ওআইসিভুক্ত দেশগুলো যে নিজের ভূমিকা পালন করছে, এটা আমাদের অত্যন্ত ব্যথিত করে। আমরা ধারণা করছিলাম যে মুসলিম বিশ্ব যদি একজোট হয় তাহলে এই ক্ষেত্রে ইসরায়েলকে পৃথিবীতে ধ্বংস করে দেওয়া, বিলোপ করে দেওয়া সম্ভব, কিন্তু দুনিয়াবী স্বার্থের জন্য আমাদের মুসলিম দেশগুলো কেন জানি ইহুদিদের সাথে হাত মিলিয়ে চলছে। আমরা এটার অত্যন্ত নিন্দা জানাই। আর যদি আমরা গত বছর আমাদের এই দেশের জেনজি দেশের স্বাধীনতার জন্য, নতুন দেশের জন্য অনেক সংগ্রাম আন্দোলন করেছে, যদিও এটা আমাদের দেশ না, কিন্তু আমরা মানবতার জন্য আমি আহ্বান করব যে আমরা যেন আবার সেই 24-এর জেনজিরা জেগে উঠি, সারা বিশ্বকে জানিয়ে দেই যে আমরা এখন আছি, আমরা আন্দোলন করতে পারি। সো আমি আমার দেশের যে জেনজি তাদেরকে অনুরোধ করব যে তোমরা বিশ্বের মানবতার জন্য, মুক্তির জন্য, ফিলিস্তিনি মানুষের জন্য একটু আবার তোমরা সেই আন্দোলন শুরু করো।
একটি কারণে যে আজকে ফিলিস্তিনের যে মানুষগুলো, তাদের পরিচয় শুধু মুসলমান হওয়ার কারণে যেভাবে তাদের প্রতি ইসরায়েল একের পর এক নির্মম হত্যাযজ্ঞ, মানবতা বিরোধী কার্যকলাপ চালিয়ে যাচ্ছে, এটি সারা বিশ্বের জন্য অত্যন্ত বেদনাদায়ক একটি ইতিহাস রচনা করেছে। আমরা বিভিন্ন সময় বিভিন্ন যুদ্ধ পরিচালিত হইতে দেখেছি। সেই যুদ্ধগুলোতে যখন বিভিন্ন সাম্রাজ্যবাদী শক্তি আক্রমণ করত, তার পাশে কিছু না কিছু রাষ্ট্র তাদের সহায়তা এগিয়ে এসেছে, তাদের স্বাধীনতার জন্য কাজ করেছে এবং সর্বশেষ তারা স্বাধীনতা অর্জনও করেছে। কিন্তু আমরা ব্যতিক্রম দেখতে পাচ্ছি ফিলিস্তিনের মুসলিম ভাইদের ব্যাপারে। ইসরায়েল মাত্র ক্ষুদ্র একটি রাষ্ট্র, এই ক্ষুদ্র রাষ্ট্র আজকে সারা পৃথিবীকে যেভাবে হুমকির মুখে ঠেলে দিয়েছে, আর অত্যন্ত দুঃখজনক, বেদনাদায়ক। আমরা ইতিমধ্যে জেনেছি মাত্র ছোট্ট একটি গ্রুপ সুমুদ ফ্লোটিলা, যারা কোনো যুদ্ধ করতে যাচ্ছে না, যারা কোনো সৈন্য নিয়ে যাচ্ছে না, যাদের কাছে কোনো অস্ত্র নাই, নিরস্ত্র অবস্থায় মানবতার টানে, মানবিক কারণে তারা সামান্য কিছু খাদ্য সামগ্রী, চিকিৎসা সামগ্রী নিয়ে তারা সেখানে ইসরায়েল যে খাবারটুকু তাদের কাছে পৌঁছায়, কিন্তু তারা এটা সহ্য করছে না। আমরা আজকে এখান থেকে বলে দিতে চাই, কোথায় জাতিসংঘ, কোথায় ওআইসি, কোথায় মানবতা, কোথায় আজকে ইউরোপিয়ান ইউনিয়নের সেই বিভিন্ন দেশে মানবতার জন্য তাদের কান্না। আজকে সবাইকে এগিয়ে আসতে হবে। আমি মনে করি আজকে মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হওয়া প্রয়োজন সর্বপ্রথমে, তারপর জাতিসংঘ ওআইসির কাছে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে দাবি জানানো উচিত যে ইসরায়েলকে এই মানবতা বিধ্বংসী কার্যকলাপ থেকে হয় বিরত করুন, না হয় মুসলিম বিশ্ব এর জন্য প্রয়োজন ব্যবস্থা গ্রহণ করতে হয়তো আলোচনার টেবিলে হোক অথবা বিভিন্ন পর্যায়ে হোক সেটা তারা করতে বাধ্য হবে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।